বিহারে সরকারি অনুষ্ঠানে মুসলিম মেডিকেল স্টুডেন্টের হিজাব টেনে খুলে দিলেন মুখ্যমন্ত্রী NitishKumar. ভারতের বিহার রাজ্যে সরকারি এক অনুষ্ঠানে মঞ্চে ডাকা এক মুসলিম নারী মেডিকেল স্টুডেন্টের হিজাব টেনে খুলে দিয়ে তীব্র সমালোচনার মুখে পড়েছেন মুখ্যমন্ত্রী NitishKumar. সোমবার পাটনায় আয়োজিত নবনিযুক্ত আয়ুষ চিকিৎসকদের নিয়োগপত্র ও সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠানে এ ঘটনা ঘটে। মঞ্চে এসে নিয়োগপত্র গ্রহণের পর ড নুসরাত পারভিন নামের ওই মুসলিম নারী চিকিৎসকের মাথার হেজাবের দিকে ইশারা করে প্রথমে তা সরাতে বলেন NitishKumar. ড নুসরাত কিছু বুঝে ওঠার আগেই মুখ্যমন্ত্রী নিজেই হাত বাড়িয়ে তার হেজাব টেনে নিচের দিকে নামিয়ে দেন, যাতে তার পুরো মুখ ও থুতনি ক্যামেরার সামনে উন্মুক্ত হয়ে যায়।
গতকাল বিহার সরকারের যে ঘটনাটা ঘটলো, বিহারে একজন মুসলিম মহিলা তার হিজাব পরেছিল, সেটাকে টেনে দিয়েছিল, সেই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, ভারতবর্ষ গণতন্ত্র দেশ, আরএসএস পরিচালিত বিজেপির মুখ্যমন্ত্রী নীতিশবাবুর কাছে গিয়েছিলেন হিজাব করে, সেই মহিলাকে উনি হিজাব টেনে খুলিয়ে দিচ্ছেন। আমি নীতিশবাবুকে ধিক্কার জানাই। হিজাব করলে অসুবিধাটা কি? উত্তরপ্রদেশে আমি যতদূর জানি, আমার এক আত্মীয় ছিল হিন্দু, তারাও হিজাব করত। গণতন্ত্র অধিকার আছে হিজাব করার, অসুবিধাটা কি? দেখুন, শুধু হিজাব নয়, এই যে বিজেপি পরিচালিত নেতারা উত্তরপ্রদেশ এবং বিহার এই সমস্ত জায়গায় গোমাংস খুঁজে। দেখুন, গণতন্ত্র দেশে কে কি খাবে না খাবে তার ব্যক্তিগত মত, ব্যক্তিগত রুচি।
আমাদের ভারতবর্ষ গণতন্ত্র ধর্মনিরপেক্ষ দেশ, তাহলে কে কি খাবে কে কি পরবে সেটা কি সরকার ঠিক করে দিতে পারে? আপনার মতে কি বলেন?
না, এটা ব্যক্তিগত, আমার যার যার অধিকার, এখানে সরকার কেউ ঠিক করতে পারে না আমি কি খাবো না খাবো। দেখুন, এই যে গীতা পাঠে চিকেন প্যাটিস নিয়ে মারধর, মানে আমিষ বলছে হিন্দুদের ভাষায় আমিষ, সেখানে যে বাবুরা ছিল সে বাবুদের মাজায় চামড়ার বেল্ট, ভালো জুতো চামড়ার।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন, তারপরের কথা, হিন্দুদের যেখানে অনুষ্ঠান হয় প্রত্যেকটা অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানে খোল থাকে। ওই টিবলের যে চেকভালটা গরুর চামড়া দিয়ে তৈরি হচ্ছে, তাহলে প্রত্যেকে আমরা ওই চামড়া ধোয়া জল খাচ্ছি। সেইখানে আপনারা ভাবছেন না কে কোথায় কি খাবে খুঁজে বেড়াচ্ছে। আপন আপন কে খাবে না খাবে তার ব্যক্তিগত ব্যাপার।
কে কি পড়বে, কে কি করবে?
দেখুন, আমি আর একটা জায়গায় দেখেছি, দায়িত্ব নিয়ে বলছি যে মুসলিমদেরকে একটা ভালো থালায় খেতে দিতে হিন্দুরা ইতস্তবোধ করে। দেখুন, আমি প্রায় বাড়িতে দেখেছি খাওয়া দাওয়ার পরে টিবলের কাছে বাসনপত্র ফেলে রাখে। এই কুকুর মোরা গরু খেয়ে এসে, গু খেয়ে এসে থালা চাটে। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি।
আপনার নাম?
আমার নাম সনত কুমার শর্মা, আমি হরিহরপাড়া আইএসএফ এর ব্লক সভাপতি।